ঈদকে ঘিরে রয়েছে কিছু অপসংস্কৃতি, যা থেকে বেরিয়ে আসাটা এখনই জরুরি। প্রত্যেক জাতিরই আনন্দ উৎসব আছে, আর আমাদের আনন্দ উৎসব হলো ঈদ। ধর্মপ্রাণ মুসলমানদের জীবনে আনন্দ বয়ে আনা এই ঈদের অর্থ কিন্তু নিজে আনন্দ করা, পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সাথে আনন্দ ভাগ করা, আবার অভাবীর মুখে হাসি ফোটাবার উপলক্ষ। কিন্তু এখন ঈদ যেন তার অর্থ হারিয়েছে আমাদের অনেকের জীবনের কিছু ভুল কাজ বা অপসংস্কৃতির কারণে। ঈদকে ঘিরে এমন কিছু অপসংস্কৃতির মধ্যে পড়ে সালামি বা ঈদি। একসময় বড়রা ছোটদের ঈদ উপলক্ষে খুশি করে সামান্য কিছু টাকা দিতেন, যাকে বলা হয় সালামি। এখন এই প্রথার রূপ নিয়েছে অর্থনৈতিক চাপের। বড়দের জন্য এ যেন বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। ঈদের পোশাকের বাজেটের মতো রাখতে হয় আলাদা সালামির বাজেটও। আগে ছোটদের আনন্দিত করার জন্যই ঈদ সালামি দেওয়া হতো, তা এখন পরিবারের জন্য আর্থিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই চাপ ঈদের আনন্দকে ক্ষুণ্ণ করছে। কয়েক বছর ধরেই অনলাইন কুরবানি এক নতুন ফ্যাশন, যা নষ্ট করছে ধর্মীয় সংস্কৃতিকে। ঈদুল আজহা হল আত্মত্যাগের উপলক্ষ। কষ্টার্জিত অর্থে দেখে শুনে পছন্দ করে পশু কিনে কুরবানি করার মাধ্যমে আমরা আসলে আমাদের পশু সত্তাকেই কুরবানি দেই। কাজে এই প্রক্রিয়াটি হতে হবে ধর্মীয় রীতি অনুসারে। একটি হাদিস মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশু নিজেই জবাই করতেন। অনলাইনে আপনার নামে যে পশুটি কুরবানি করা হবে, না আপনি তার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে নিশ্চিত হতে পারছেন, না পারছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিটি অনুসরণ করে কোরবানি করতে। তাছাড়া দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে সেটার ওজন এবং কতটা মাংস পাওয়া যাবে, শুধু এই বিবেচনায় দরদাম করে পশু ক্রয়ের কোরবানির ব্যাপারটা স্রষ্টার সন্তুষ্টির নিয়তের টেক থেকে বের হয়ে যাচ্ছে শুধু মাংস আহরণে। এবার আসি মেয়ের শ্বশুর বাড়িতে গরু ছাগল পাঠানোর অসুস্থ সংস্কৃতি প্রসঙ্গে, যা এখন আমাদের সমাজে আভিজাত্য প্রকাশের রূপ নিয়েছে। আবার এই আভিজাত্যই মধ্যবিত্তের গলার কাটা। প্রথা হিসেবেই মেয়ের বাড়িতে পাঠাতে হয় কোরবানির জন্য গরু ছাগল। আবার কিছু সংখ্যক মেয়েকেও দেখা যায় অগ্রবর্তী হয়ে বাবা মায়ের কাছ থেকে এসব গরু ছাগল উপহার নিতে। আবার অনেক ছেলের পরিবারও ভিক্ষুকের মতো আচরণ করে মেয়ের বাড়ি থেকে কোরবানির পশু উপহার নিয়ে পাড়া প্রতিবেশীকে গর্ব করে তা আবার বলেও বেড়ায়। মেয়ের বাড়ি থেকে যদি তা দিতে অপারগ হয়, তখন মেয়েকে অনেক আজে বাজে কথাবার্তা শুনতে হয় এবং ক্ষেত্রবিশেষ শারীরিক নির্যাতনও হয়ে থাকে। পরিবারের গণ্ডিতেই তুলনা দিয়ে বলা হয়ে থাকে, অমুক বউয়ের বাপের বাড়ি হতে তো ঠিকই বড় গরু পাঠিয়েছে, আমাদের আর কাউকে মুখ দেখানোর উপায় রইল না। মানুষের উচিত এই কুপ্রথাগুলো এই মুহূর্তে হতে বর্জন করা এবং অসুস্থ কালচারকে চিরতরে দাফন করে ফেলা। আমরা যদি ইসলামের সুমহান সাংস্কৃতিক ঐতিহ্য লালন করে ঈদ উৎসব পালন করতে পারি, তবে বাস, ট্রেন, লঞ্চে হুড়োহুড়ি করে বাড়ি ফেরা সফল হবে। সফল হবে আমাদের ঈদ কার্ড, সফলতা পাবে ঈদের SMS আর ফেসবুকের স্ট্যাটাসগুলো। তাই কামনা করছি ঈদ আমাদের ঘরে ঘরে বয়ে আনুক শান্তি ও সমৃদ্ধির স্পন্দন। ঐক্য, সংহতি ও ইমানের আলোকোজ্জ্বল পথ ধরে আমরা যেন এগিয়ে যেতে পারি। ঈদ আনন্দ হোক সবার আনন্দ।